নমস্কার বন্ধুরা, আমি রুমা। তো আজকে একটা নতুন ভিডিওর সাথে আবার পরিচয় করাই। আজকে আমার বোন কি রান্না করেছে মেনু দিয়ে শুরু করি। কি রান্না করছিস দেখা?
এই যে এখানে ডাল, আর এটা পোস্তই, কিন্তু এটা ঝাল কম, এই যে ঝাল দেয়া পোস্ত, লাল লাল।
ঝাল ছাড়া ঝাল দেয়া, কারণ আমাদের ঝালের ব্যাপার আছে একটু।
হ্যাঁ,
আর দেখা
আর এই যে এখানে আছে কুমড়ো, কুমড়ো সেদ্ধ, কুমড়ো আমি একটু মেখেছি, শুকনো লঙ্কা জিরে দিয়ে মেখেছি।
কুমড়ো সিদ্ধ।
আর এই যে এখানে হাঁড়িতে ভাত, আর এই যে এখানে চিকেন কষা,
আর এই যে খাচ্ছে পেটুক বাবু।
আর এই যে আমাদের পেটুক খাচ্ছে। হ্যাঁ, এই পেঁয়াজটা কুমড়ো ভাতেতে এখন মাখবো। আর এই যে স্যালাড, এই যে আমাদের পেঁয়াজ আর শসা। এই তো আজকে এই রান্নাই করেছি।
তো চলো দাদা কি করছে একবার দেখিয়ে দিই, দাদা কি করছে একবার দেখিয়ে দিই। এই যে দাদা কাজ করছে। বিকেলে একটুখানি আমরা বেরোবো, মেলায় যাব, যতটা পারবো শেয়ার করব তোমাদের সাথে। একটু মেলায় ঘুরতে যাবো আজকে বিকেলে। আমরা আজকে চলে যেতাম কিন্তু বোন যেতে দিল না, তো আজকে থেকে গেলাম। আমরা কালকে চলে যাব, কালকে ছেলের ভর্তি, কালকে যেভাবে হোক বাড়ি পৌঁছাতেই হবে। মানে কত তাড়াতাড়ি যেতে পারবো জানি না, ছেলের কিন্তু কালকে 3টের মধ্যে ক্লাস, মানে স্কুলে ঢুকতেই হবে। তো আমরা সেই হিসাবেই তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো, যত তাড়াতাড়ি পারবো বেরোবো। ড্রাইভারকে বলেই দিয়েছি তাড়াতাড়ি আসতে, আমরা বেরিয়ে যাবো কালকে একদম সোজা। আমাকে নামিয়ে দিয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে যাবো স্কুলে। এই হচ্ছে। আর বিকেলে আজকে থাকলাম এই কারণে মেলায় যাবো বলে। আমার বোন বললো এখানে মেলা হয়েছে, একবার দেখতে যাবি না? কালকে তো সারাদিন দোলের জন্য বেরোনোই হলো না, এই জন্য আজকে থাকলাম। মেলায় যাবো বিকেলে, মেলাটা শেয়ার করবো। চলো তখন বিকেলে দেখা হবে মেলাতে। এখন টাটা। এই যে বন্ধুরা চা খাচ্ছি, মেলায় এসে গেছি। তো মনে হচ্ছে পুরো ভিডিও আমি করতে পারবো না, আমার নেট ইয়ে চার্জ ফুরিয়ে গেছে, খেয়াল করিনি তো ভিডিও করার আগে চার্জ ফুরিয়ে গেছে। এই যে বোন চা খাচ্ছে, আর ওই যখন থেকে চা খাচ্ছি, এখানে ভাঁড়ে চা বলে খাচ্ছি। আমার আবার ফ্লাক্সের চা আমি খেতে পারি না, ভাঁড়ের চা।
আমার দিদি বললো আমার চার্জ নেই, দিদির নয়, দিদির ফোনের চার্জ নেই।
ফোনের চার্জ ফুরিয়ে গেছে। আসলে ছেলে ফোনটা নিয়ে গেছিল ওই দিদির বাড়ি, চার্জ দিতে ভুলে গেছে। তো যাই হোক, মেলাটা জানি না কতটা দেখাতে পারবো, এই যে কিছুটা কিছুটা যতটা পারবো চেষ্টা করবো দেখানো, কিন্তু পুরোটা করতে পারবো না, যে একদমই নিয়ে মানে চার্জ ফুরিয়ে গেছে। দেখছি কতটা করতে পারি।
হ্যাঁ, এই করতেই পারে।
এই যে ওরা এখন কেক খেতে ঢুকেছে, কেক খাবে আর কি খাবে জানি না, বোনের বর নিয়ে গেছে, আমি বাইরে দাঁড়িয়ে আছি। এই যে সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, কেক খাবে এখন। এই যে বন্ধুরা দেখো, দাদা আইসক্রিম খাচ্ছে এখন, আমিও খাবো।
গুলে যাচ্ছে গো গরমে। আহা হা, ice cream, Amul butterscotch.
Ice cream খাচ্ছে, সবাই খাচ্ছে। এই যে
এটা আমার আইসক্রিম, এটা আমার
এই যে ছেলে দুটো এই আইসক্রিম খাচ্ছে।
আমুল ফ্রস্টেড। ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও। এই মামুনির মধ্যে ঠিকঠাক একটুখানি এরকম করে ঘুরে নিতে হয়।
এই যে তো একটু আমাদের ভিডিও হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। দাদার জন্য দেখি কিছু খাবার নিয়ে যেতে পারি কি, তো খাবারের দোকান খোলা আছে কিনা একটু দেখি, তারপর যদি না পাই আমরা টোটোয় ধরে বোনের বাড়ি চলে যাবো। এই যে বোন, বোনের ছেলে, তো যাই, যদি খাবার পাই দেখাবো। আর।